এই ছেনি হাতুড়ের যুগ শেষ, এখন এই মেশিনের মাধ্যমে আমাদের ভাঙাচোরার কাজগুলা করা হয় এবং খুব অল্প সময়ে কাজ সম্পূর্ণ করা যায়।
হ্যাঁ, একদম। হুম, কাজগুলো করা হয়। হ্যাঁ
বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে যেখানে আপনার এগুলা ল্যাডার, আমরা ল্যাডার বলি, ওইটা সিঁড়ি আপনি যেখানে ব্যবহার করতে চান সব ধরনের আমাদের কাছে ল্যাডার আছে, ইন্ডাস্ট্রিয়ালও আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যামার ড্রিল, এটা এটা হ্যামার ড্রিল, এটা ভাঙার কাজেও করা যাবে, এটা ছিদ্র করা যাবে।
হ্যামার ড্রিল, বাহ, হ্যাঁ, আচ্ছা,
আর এটার সাথে এক্সেসরিজ আছে, এই যে ভাঙার জন্য এক্সেসরিজ, এইগুলো সিজেল দেওয়া আছে,
হ্যাঁ, আচ্ছা,
এই যে দুই রকমের সিজেল দেওয়া আছে, যার যেরকম প্রয়োজন সে সেরকম কাজ করবে।
দুই রকমের সিজেল দেওয়া আছে। আচ্ছা, বাহ, প্রয়োজন কাজ করতে পারবে। বাহ, ওরে বাবা, এটা তো বিশাল, এটা তো মনে হইতেছে হচ্ছে গিয়া,
এটা দিয়ে এটা দিয়ে আপনার যে রাস্তার যে ঠিকাদাররা যে কাজ করে থাকে, এগুলো আপনার রাস্তা ভাঙার জন্য আগে ছেনি ছেনি হাতুড় এগুলা ব্যবহার করতো, অনেক শক্তির ব্যাপার, কিন্তু এইগুলা মেশিনের দ্বারায় অল্প সময়ে অনেক দ্রুত কাজ সারা যায় এবং পরিশ্রম কম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, হ্যাঁ, কাজ সারা যায়। আচ্ছা, বাহ, কম হয়, বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি টোকিও হার্ডওয়্যার এন্ড টুলসে, আর এটা হচ্ছে নবাবপুরে অবস্থিত। মানে নবাবপুর মানেই হচ্ছে গিয়ে সব একদম পাইকারিতে সবকিছু। আর আমরা এখন দেখাবো হচ্ছে গিয়ে বিল্ডিং এর বাসা বাড়ি ভাঙার জন্য যেসব ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্টগুলি ব্যবহার হয় সেই প্রোডাক্টগুলি সম্পর্কে। আর এই প্রোডাক্টগুলি সম্পর্কে জানাবে আমাদের ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই, আপনার এখান থেকে তো মোটামুটি সবকিছু হচ্ছে একদম পাইকারি সেল হয়, সব পাইকারি সারা বাংলাদেশে যায়।
জি জি হ্যাঁ, আমাদের এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা দুটোই আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। ভাই আজকে কি দিয়ে শুরু করবেন আর কি দেখাবেন?
অল্প সময় আর কি আমাদের বড় বড় হাই রাইজ বিল্ডিং এর যে ভাঙাচোরা যে কাজকর্মগুলো আছে বা রাস্তা ভাঙাচোরা কাজগুলো এই মেশিন দ্বারা আমাদের কাজকর্ম করে থাকে।
হ্যাঁ, কাজ কর, হ্যাঁ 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 হ্যাঁ, করা পসিবল। বাহ, খুব সুন্দর ভাই। এটার পাওয়ার কতটুকু বা কতটুকু কিভাবে চলবে?
এগুলো এটার পাওয়ার হচ্ছে আপনার পনেরোশো ওয়াট, টু টোয়েন্টি আপনার আপনার ভোল্টে কাজ করা যাবে, যে কোনো আপনার লাইনে টু টোয়েন্টি ভোল্টে কাজ করা যাবে এবং পনেরোশো ওয়াট এটার।
আচ্ছা আচ্ছা, পনেরোশো ওয়ার্ডের।
হ্যাঁ, এবং ওয়েট এটার অনেক হালকা, বেশি একটা ওয়েট না, এটা চার সাড়ে চার কেজি আছে, পাঁচ কেজি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং আমাদের এই মেশিনগুলো এখন বর্তমানে অনেক চাহিদা, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এই মেশিনগুলো এখন আমাদের থেকে নিয়ে যায় কাজ করে থাকে।
হ্যাঁ, অনেক চাহিদা, হ্যাঁ, যাচ্ছে। বাহ, খুব সুন্দর ভাই। এই প্রোডাক্টটা সব ইলেকট্রিক তাই তো ভাই?
জি, এইগুলো ইলেকট্রিক, এই যে আমাদের ইলেকট্রিক এখানে কেবল আছে এবং উন্নত মানের কেবল, এগুলা জ্বলবে পড়বে না, আমার কেবল।
আচ্ছা আচ্ছা, কেবল দিয়ে, আচ্ছা আচ্ছা, হুম, বাহ, ইউজ করা যাবে।
আর আপনার টু টোয়েন্টি আপনার সকেটে ইউজ করা যাবে, সহজে ইউজ করা যাবে।
আচ্ছা, এই প্রোডাক্টটা কত রাখতেছেন বড় ভাই?
এই প্রোডাক্টটা আমাদের প্রাইস আছে এখন, এইগুলা প্রোডাক্টের মান আর কি দাম অনেক সময় বাড়ে কমে, এবং আপনাদের একটা বর্তমান প্রাইস বলে দিচ্ছি, এটার দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ প্লিজ। সাড়ে ছয়। আচ্ছা, এখানে আরো অনেক কিছু আছে দর্শক, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। বাহ,
এখানে ওটারই একটা ছোট সাইজ আছে, যাদের বাজেট একটু কম বা কাজ একটু হালকা, কিন্তু আপনার বাজেটের মধ্যে আমরা আমাদের আপনাদের জন্য নিয়ে আসছি আরো একটি মেশিন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আমরা আনবক্সিং করলাম।
আনবক্সিং করলাম।
এই এটা হলো আপনার এই চার সাড়ে চার কেজির মধ্যে।
আরে বাহ, ওরে বাহ,
এটা এখন আপনাদের কাছে এই মেশিনটা নিয়ে আসলাম।
হ্যাঁ
এই ছেনি হাতুড়ের যুগ শেষ, এখন এই মেশিনের মাধ্যমে আমাদের ভাঙাচোরা কাজগুলা করা হয় এবং খুব অল্প সময়ে কাজ সম্পূর্ণ করা যায়।
হ্যাঁ একদম, হুম, কাজগুলো করা হয়, হ্যাঁ তাই।
ঠিক আছে, তো এই মেশিনের দাম পড়তেছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকায়, বাহ।
জি, সাড়ে পাঁচ হাজার টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
এগুলা এগুলা ওয়ারেন্টি, প্রত্যেকটার ওয়ারেন্টি আছে আমাদের এক বছর সার্ভিস ওয়ারেন্টি অফিসিয়ালি।
হ্যাঁ
এছাড়া এটার যে পার্টস, এর সব সম্পূর্ণ কিছু আপনার অ্যাক্সেসরিজ এগুলো অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং যদি আপনারা ঢাকার বাইরেও সারা বাংলাদেশের থেকে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানার মধ্যে যদি পাঠিয়ে দেন, ইনশাল্লাহ আমরা এখান থেকে মেরামত করে আপনাদের জায়গা মতো আমরা আবার পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, পৌঁছে দিতে পারবো।
হুম, প্রোডাক্টগুলি নেওয়া যাবে, হ্যাঁ, আচ্ছা, পৌঁছে দিতে পারবেন। এটার সাথে কি কি অ্যাক্সেসরিজ আছে বড় ভাই?
এটার সাথে অ্যাক্সেসরিজ বলতে এটার সাথে আছে আপনার এই যে দুইটা সিজেল দেওয়া আছে, এই যে একটা চোখা সিজেল দেওয়া আছে, আর একটা আপনার এই যে এই এখানে একটা এই যে ফ্ল্যাট সিজেল দেওয়া আছে।
সিজেল দেওয়া, আচ্ছা, চোখা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে হ্যাঁ হ্যাঁ, যার যেটা প্রয়োজন, কাজের প্রয়োজন, সেটা সে কাজ করতে পারবে।
আচ্ছা, মানে যে যেটা যেইভাবে যেই কাজে প্রয়োজন হবে সে ওইটা ওইভাবেই ব্যবহার করতে পারবে। বাহ, খুব সুন্দর ভাই।
ঠিক,
এইখানে একটু ফাঁকে এই মেশিনগুলি দেখানোর ফাঁকে একটু দেখাইতে চাচ্ছি দর্শক, পেছনে আবার অনেক একদম দাঁড় করানো।
এটা দিয়ে এটা দিয়ে আপনি ছিদ্র করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এগুলা বড় বড় যে হাইরেজ বিল্ডিং এর যে কংক্রিট ইটের ঢালের যে বিম পায়া টায়ার মধ্যে সহজে ওই নরম আপনার মেশিনের দ্বারা কাজ করা যাবে না, তবে এগুলা আপনার হেভি ডিউটি কাজ করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, ধারা কাজ করা, হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। পেছনে আবার অনেক সিঁড়ি সাজায় রাখছেন, বাহ, সিঁড়িও সাজায় রাখছেন অনেক।
এগুলা বিটও দেওয়া আছে। হ্যাঁ, এগুলা কাজ করার জন্য যে এখানে আপনার সিঁড়ির প্রয়োজন হয়, তারপরে আপনার বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে যেখানে আপনার এগুলা ল্যাডার, আমরা ল্যাডার বলি, ওইটা সিঁড়ি আপনি যেখানে ব্যবহার করতে চান সব ধরনের আমাদের কাছে ল্যাডার আছে, ইন্ডাস্ট্রিয়ালও আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আমাদের কাছে চল্লিশ ফিট পর্যন্ত, হাইয়েস্ট চল্লিশ ফিট পর্যন্ত আমাদের কাছে এগুলা ল্যাডার পাওয়া যাবে।
এই সিঁড়ির লেটারগুলো লেটারগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের কাছে চল্লিশ ফিট পর্যন্ত ল্যাডার পাওয়া যাবে।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইসটা একটু বলতেন যদি, যে ছোটটার কিরকম?
এখন এগুলার বিভিন্ন স্টেপের বিভিন্ন রেট।
আচ্ছা, হুম,
এখন এখানে আমি প্রাথমিক শুধু বলে দিব বাসা বাড়ির জন্য যেগুলা কাজে হয় এগুলো আপনার চব্বিশশো টাকাতে শুরু করে তিন হাজার টাকা আছে, আটত্রিশশো টাকা আছে, চার হাজার, সাড়ে চার হাজার টাকা পর্যন্ত বাসা বাড়ি বা মসজিদ, আপনার মার্কেট, শপিং মল, দোকানের থেকে মালটা নামানোর জন্য এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মার্কেটে, হ্যাঁ, নামানোর জন্য, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ইন্ডাস্ট্রিয়াল যেগুলো আছে সেগুলো আমরা আপনাদের আমাদের মোবাইলে যোগাযোগ করবেন, আমরা ছবি সহকারে আপনাদের রেট দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, যোগাযোগ করলে রেট দিয়ে দিবে। বাহ, হুম, অবশ্যই, কারণ হুম,
এবং সর্বোচ্চ রিজনেবল প্রাইস আমরাই দিয়ে থাকি। একমাত্র নবাবপুরে সবচেয়ে কম রেটে আমরা এই অ্যালুমিনিয়াম ময়ের আমরা কি বিক্রেতা এবং আমরাই সবচেয়ে কম রেটে দিতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা আমরা দামের কোনো মনে করেন দামে আমাদের চ্যালেঞ্জ দিয়ে দিব আমরা।
হ্যাঁ, বক্সটাও তো মাশাআল্লাহ ভাই দেখার মতো, <laughs> খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, আসলে মন শান্তি হয়ে যাওয়ার মতো।
বক্সটা বক্সটা দেখার মতো, বক্স দেখলেই আমাদের মন শান্তি হয়ে যায়। যেহেতু যে কোনো একটা ব্র্যান্ডের জিনিস আপনার প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি মেনটেনেন্স করে, তো বক্সটা যদি এত সুন্দর আর এত কোয়ালিটি হয়ে থাকে তো মালটা নিশ্চয়ই আরো ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই, হ্যাঁ, আরো ভালো হবে অবশ্যই অবশ্যই ভাই।
তো
এটা হচ্ছে গিয়ে এটা বড়টা, একদম বড় প্রোডাক্ট যেটা, এটা হচ্ছে এটা।
হ্যাঁ জি, আমাদের এই যে আমাদের মালটা
মাশাআল্লাহ, বাহ বাহ, এটা দেখতেই মনে হইতেছে ভাই অনেক মজবুত একটা একটা প্রোডাক্ট।
বিশাল বিশাল একটি, হ্যাঁ
বাহ দর্শক, আমরা হচ্ছে গিয়ে ডেমো দেখাচ্ছি আপনাকে। ওরে বাহ ভাই, এটা তো বিশাল, এটা তো মনে হইতেছে হচ্ছে গিয়া
এটা দিয়ে এটা দিয়ে আপনার যে রাস্তার যে ঠিকাদাররা যে কাজ করে থাকে, এগুলো আপনার রাস্তা ভাঙার জন্য আগে ছেনি ছেনি হাতুড় এগুলা ব্যবহার করতো, অনেক শক্তির ব্যাপার, তাছাড়া এগুলা আপনার প্রতি অনেক সময় লেগে যায়।
হ্যাঁ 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 হুম হুম হুম
কিন্তু এগুলা মেশিনের দ্বারায় অল্প সময়ে অনেক দ্রুত কাজ সারা যায় এবং আপনার পরিশ্রম কম হয়, ঠিক আছে।
হ্যাঁ কাজ সারা যায়। আচ্ছা বাহ, কম হয়। বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর মেশিন।
তো যদি আপনাদের কারো লাগে তাহলে আমাদের মোবাইলে যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা আসবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
আমাদের ঠিকানা একশো চল্লিশ নবাবপুর, ঢাকা নবাবপুর গুলিস্তানের মোড়ে আমাদের এটা অবস্থিত, এবং টোকিও হার্ডওয়্যার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের বিল্ডিং উপর একটি এনসিসি ব্যাংক রয়েছে, এনসিসি ব্যাংকের নিচে আমাদের দোকান, এখানে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা দোকান। আচ্ছা ভাই, এটা এই প্রোডাক্টটাতে, এই প্রোডাক্টটার সাথে আর কি কি আছে? এটার মানে ইনক্লুড কি কি থাকবে এই প্রোডাক্টটার সাথে আর কি?
এটার সাথে থাকবে আপনার সিজেল আছে, যেগুলা রোড ভাঙার জন্য একটি ফ্ল্যাট সিজেল আছে, অনেক মোটা এবং হেভি।
ওরে বাবা, এটা তো হ্যাঁ মোটা, এটা হেভি সিজেল।
এগুলা এগুলা আপনার যখন আপনার ব্যবহার করার পরে ক্ষয় হয়ে যাবে, আমাদের কাছে আলাদা আবার অ্যাক্সেসরিজ হিসেবে আলাদা আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
হ্যাঁ কিনতে পারবে।
হ্যাঁ, আমাদের কাছে এগুলা আইটেম অ্যাভেলেবেল আছে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই।
এবং এগুলা মেশিন যারা একবার নিয়ে যা ব্যবহার করে তারা আমাদের সাথে আবার যোগাযোগ করে মেশিন নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন ভাই এই মেশিনগুলির?
আপনারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়ালি প্রত্যেকটা মেশিনের আমাদের এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ আচ্ছা
এছাড়াও আমাদের এইসব মাল আসার আগে আমাদের পার্টস আসে, আমাদের এখানে সার্ভিস সেন্টার আছে, তো আমরা এই সার্ভিস সেন্টারের মাধ্যমে আমরা এই মালগুলা মেরামত করে আপনাদের পৌঁছে দিতে পারি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবেন, আপনারা ঠিকানা দিবেন, আমাদের কাছে মাল পৌঁছা দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
প্রান্তেই। হ্যাঁ হ্যাঁ বাহ আচ্ছা, মানে যে যেইভাবে চায় ওইভাবে নিতে পারবে।
এস এ পরিবহন আছে, সুন্দরবন কুরিয়ার আছে, করত আছে, যে যেখানে যার এলাকার যে আপনার সার্ভিস সেন্টারটা আপনার আছে, কুরিয়ার সার্ভিস সেন্টার, সেখানে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হুম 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 পৌঁছায় দিতে পারবেন। ভাই এই প্রোডাক্টটা কত রাখতেছেন?
এই প্রোডাক্টটা আপনাকে আমি এখন বর্তমান প্রাইসটা বলে দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা পড়বে।
জি আচ্ছা হ্যাঁ
এরপরে আমাদের দাম আপ ডাউন করে যদি দাম যদি কমে তাহলে কম দিতে পারবো, কিছু সীমিত।
একটু আপ ডাউন করতে পারে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর যদি আপনাদের দাম বাড়তে থাকে তখন আপনাদের বাড়তি দাম দিতে হবে।
হ্যাঁ বাড়তিটাই দিতে হবে। বাহ, খুব সুন্দর একটা কথা বলছেন।
যে আমাদের আমাদের ভবনে একটি দোতলা এনসিসি ব্যাংক রয়েছে।
আচ্ছা
এনসিসি ব্যাংকটি যে কাউরে জিজ্ঞেস করলে ওটা আরো সহজ আপনাকে দেখা দিবে।
হ্যাঁ সহজে দেখাই দিবে। বাহ,
এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
মোবাইল নাম্বারটা হ্যাঁ হ্যাঁ নিয়ে আসবো। বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে কনস্ট্রাকশনের বা হচ্ছে গিয়ে টাইলসের এইসব রিলেটেড কাজগুলির জন্য হচ্ছে গিয়ে প্রোডাক্ট প্রয়োজন, সরাসরি আমরা আছি হচ্ছে নবাবপুরে, যেখানে বাংলাদেশের সবচেয়ে পাইকারি মার্কেট নামে পরিচিত। প্লাস হচ্ছে এইখান থেকে সব পাইকারি আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।